এই হচ্ছে আমার আজকের কিচেনের অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন কেমন মেসি হয়ে আছে। আর এই তো আমার এক হেল্পিং হ্যান্ড আপা আমার সব কিছু ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছেন। ওনাকে আমি বলছিলাম একটু আস্তে ধীরে কাজ করেন, কাজটা যাতে পরিষ্কার হয়, কিন্তু আমার কথা তো উনি শুনছেনই না, উনি তাড়াহুড়ো করে শুধু পরিষ্কার করে ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছেন। আর এই তো এদিক থেকে আমার আরেক হেল্পিং হ্যান্ড ও ঘর ঝাড়া মোছার কাজে ব্যস্ত। আর আপনারা কিন্তু আজকে দেখতেই পাচ্ছেন আমার ঘর বাড়ি একদমই অগোছালো হয়ে আছে, সেগুলোই আসলে ক্লিনিংয়ের কাজ চলছে। আর এদিক থেকে দেখতেই পাচ্ছেন আমার পিকো মশাই কত আরাম করে শুয়ে আছেন। হেল্পিং হ্যান্ডরা কিন্তু সবকিছু শুধু ধুয়ে পরিষ্কার করে দেয়া পর্যন্তই শেষ, আর তারপরে গুছানোর দায়িত্বটা কিন্তু আমার। তার কারণ হচ্ছে আমি আমার নিজের মতো করে গুছিয়ে রাখতে পছন্দ করি, আর আমি যখন নিজে গুছিয়ে রাখি তখন আমার হাতের কাছেই আমি সব পেয়ে যাই, কোথায় কোনটা রেখে দিয়েছি পরে আর আমাকে সেটা খুঁজে বের করতে হয় না। তাই দায়িত্ব নিয়ে গুছানোর কাজটা আমিই করে থাকি। আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাহমুদা আপু, Mahamuda's Tiny World-এর আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আশা করছি ভালো লাগবে, আর তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি আমার কিচেনটা কিন্তু প্রতি মাসেই একবার করে ডিপ ক্লিনিং করি, আর নর্মালি প্রতিদিন অল্প অল্প করে ক্লিন করে রেখে দিই। আজ কিন্তু সেই মান্থলি ক্লিনিংটাই চলছে। ঘর গোছানোটা আসলে নিজের মধ্যে, এর কিন্তু কোনো নির্দিষ্ট রুলস রেগুলেশন নেই। আপনার রুচি আর আপনার চাহিদা অনুযায়ী আপনি আপনার ঘর যে কোনোভাবেই সাজিয়ে নিতে পারেন। আমি হয়তো অনেক সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না, তবে আমি আমার মতো করে চেষ্টা করি। আমার কাছে মনে হয় সব কিছুর উপরে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনি যদি আপনার ঘর, আপনার কিচেন খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, তাতেও কিন্তু গোছানোর অর্ধেকটা হয়ে যায়। আমি আসলে খুব দামি দামি জিনিস দিয়ে ঘর গোছানোর চেয়ে ঘরটা পরিষ্কার রাখাটাই বেশি পছন্দ করি। আমার মনে হয় আমার অনেক অনেক দামি জিনিসপত্রের চেয়ে আমার কাছে যা আছে তাই যদি আমি নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে গুছিয়ে রাখতে পারি, এটাতেই অনেক সৌন্দর্য বেড়ে যায়। আজ কয়েকদিন ধরেই শরীরটা খুব একটা ভালো নেই। শরীর খারাপ ঠিক একথা বলা যাবে না, কিন্তু শরীরটা আবার ভালোও নেই। মানে হচ্ছে কোনো কাজেই মন বসাতে পারছি না, সব সময় কেমন যেন একটা অস্থিরতা কাজ করছে। কিন্তু তারপরেও কাজ কিন্তু কোনোটা থেমে নেই, সব কাজই কিন্তু ঠিকঠাক সময় মতন করে যেতে হচ্ছে। এই যেমন ঘর গুছিয়ে রাখা, রান্নাবান্না করা, বাজার করা, আরও অন্যান্য অনেক কিছু। যারা গ্রামে থাকেন বা যৌথ ফ্যামিলিতে থাকেন তাদের কিন্তু অনেক সুবিধা, কারণ তাদেরকে কখনো একা থাকতে হয় না, একা হাতে সব কিছু মেনটেন করতে হয় না। আমরা যারা শহরে থাকি বিপদে কিন্তু তারাই পড়ে যাই। তার কারণ হচ্ছে সব কিছু একা হাতে সামলাতে হয়, অসুস্থ হলেও কেউ দেখার নেই। সুসময়ে হয়তো অনেকেরই দেখা পাওয়া যায়, কিন্তু দুঃসময়ে আসলে কেউই পাশে থাকে না। এই তো কথা বলতে বলতে আমি আমার তেলের জারগুলো ভরে নিলাম, আর এখন স্পুন হোল্ডারের ভিতরে স্পুনগুলো রেখে দিব। আসলে স্পুনের তো অনেক ভেরিয়েশন আছে, এক এক হোল্ডারে এক এক রকমের স্পুন রাখতে হয়, সবগুলো একসাথে রেখে দেওয়া যায় না।
তখন আবার সময় মতো সেগুলোকে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। তাই আমি চেষ্টা করি স্পুন, নাইফ এগুলো এক একটা এক এক হোল্ডারে রাখার জন্য, যাতে সহজেই খুঁজে পাওয়া যায়। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনুরোধ থাকবে, ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক শেয়ার করে দিবেন। আর যদি কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে অবশ্যই আমি আমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমার কোনো কাজ যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কয়েকটা মিক্সড কফির স্যাশে একটা জারে রেখে দিচ্ছিলাম। অল্প কিছু স্যাশে যদি হাতের কাছে রেখে দেই তাহলে পরে সেটা ইউজ করতে অনেক সুবিধা হয়, তাই কয়েকটা স্যাশে আমি এভাবে একটা জারে হাতের কাছে রেখে দিচ্ছি আর বাকিগুলো বড় জারে তুলে রেখেছি। ওই যে বলেছিলাম ঘর গোছানোটা নিজের মধ্যে, নিজের মনের কাছে যেটা ভালো লাগে সেটাতেই আসলে সৌন্দর্য ফুটে ওঠে। কিছুক্ষণ আগে কিন্তু আমি এখানে এই জারটা রেখে দিয়েছিলাম, কিন্তু এখন আমার নিজের কাছে এটা আর এখানে ভালো লাগছে না, তাই ওটা সরিয়ে এটা রেখে দিলাম। এখন মনে হচ্ছে আগের চেয়ে সেটা আরেকটু বেশি ভালো লাগছে। নিজের মন মতো কাজ করতে পারলে সেটা ভালো হোক অথবা মন্দ, নিজের কাছেই তখন একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। সেই স্যাটিসফ্যাকশনটাই আসলে আমাদের মনকে খুশি করে দেয়। যাই হোক, আমি তো আমার মনের মতো করে একটু গুছিয়ে নিলাম। চুলার কাছে আমি আমার স্পাইস জার আর অয়েল জারগুলো রেখে দিয়েছি, আর এই পাশে রেখেছি আমি আমার রাইস কুকার আর ব্লেন্ডারটা। আমার কিচেনের এই পাশটাতে ইলেকট্রিক পয়েন্টগুলো আছে, তাই এগুলো এখানে রেখে দিয়েছি। আর এগুলো যেহেতু আমার নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস, তাই হাতের কাছেই রাখার চেষ্টা করি। আর এই তো মোটামুটি গুছিয়ে নিয়েছি আমি আমার কিচেনের কাউন্টার টপটা। কাজ করতে করতে কিন্তু আমি চুলায় দুধটা বসিয়ে দিয়েছিলাম, দুধটায় জাল হচ্ছে। আমার এই গুছানোটা কিন্তু ক্ষণস্থায়ী, কারণ এক মাস পরে যখন আমি আবার ক্লিনিং করব তখন হয়তো অন্যভাবে আবার গুছিয়ে নিব। আমার এই গুছানোর কাজটা আপনাদের কার কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাবেন। কাজ করতে করতে এদিক থেকে আবার ছেলের ফরমাইশ চলে এসেছে, সে এখন স্যুপ খাবে, তার স্যুপ খেতে মন চাইছে। তো কাজের এক ফাঁকে তার জন্য আবার স্যুপও রেডি করে ফেলেছি। আসলে মেয়েদের দুই হাতকে চার হাত বানিয়ে কাজ করতে হয়, শুধু এক কাজ নিয়ে লেগে থাকলে হয় না, পাশাপাশি আরও দুই তিনটা কাজও চালিয়ে যেতে হয়। যাই হোক, অনেক গল্প করে ফেলেছি আপনাদের সঙ্গে। আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।